নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. Bangladesh এর এই যে অপদার্থ একটা সরকার চলছে, যেটাকে মাফিয়া সরকার বলা যেতে পারে, সেই সরকারের পতন কিন্তু নিশ্চিত হয়ে গেছে। কারণ যেই মুহূর্তে সনাতনীদের আইকন হয়ে থাকা Chinmoy কৃষ্ণ দাস মহাপ্রভু, তাকে যখন অ্যারেস্ট করা হয়েছে না, তারপরেই এই যে অপদার্থ একটা মাফিয়া সরকার চালাচ্ছে ইউনুস, মোহাম্মদ ইউনুস, তার সরকার পড়ে যাওয়ার দিনক্ষণ তৈরি হয়ে গেছে। কারণ Bangladesh সম্পর্কে এবং Bangladesh এর বিরুদ্ধে এবার কড়া বার্তা দিল কিন্তু ভারত সরকার। শুধু কি এই জন্যই কি আমি বলছি যে Bangladesh এর এই ইউনুসের চালানো মাফিয়া রাজ খতম হতে চলেছে? না, শুধু তাই নয়, তার পেছনে আছে অনেকগুলো কারণ এবং সেই কারণ নিয়ে এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন Bangladesh এর আজকে পরিস্থিতি কি। দীর্ঘ বেশ কদিন ধরে যখনই Bangladesh এর এই মাফিয়া রাজ শুরু হয়েছে, মাফিয়া রাজ কথাটা আমি ইউজ করছি কিন্তু ভেবে চিনতে, কারণ মাফিয়াদের মতো কায়দা করে একটা গণতান্ত্রিক দল, রাজনৈতিক দল যারা এতদিন ধরে ক্ষমতায় ছিল আওয়ামী লীগ, তাদেরকে কার্যত মাফিয়ার মতো চারিদিকে চক্রান্ত করে, ভাঙচুর করে, মানুষকে মেরে খুন করে, লুটতরাজ করে দখল নিয়েছে এই ইউনুস। Bangladesh এর বাইরে বসে থেকে Bangladesh এর জন্য কি করেছেন আমি জানি না, তবে Bangladesh এর হিন্দুদের যে নরবলি দেওয়ার জন্য তিনি এসছেন বা জবাই করার জন্য এসছেন, এটা কিন্তু আজকে পরিষ্কার। যেদিন থেকে তার এই পদার্পণ করা Bangladesh এর বুকে, সেদিন থেকে হিন্দু নরসংহার হয়ে গেছে এবং হিন্দু নরসংহার থামেনি, লাগাতার বেড়েই চলেছে। বিভিন্ন জায়গায় হিন্দুদের চাকরি থেকে বের করে দেওয়া হয়েছে, জোর করে রেজিগনেশন দেওয়ানো হয়েছে এবং তারপরে কারুর গলায় জুতোর মালা দেওয়া হয়েছে। কোনো প্রেগনেন্ট মহিলা যিনি টিচার ছিলেন তাকে টানতে টানতে রাস্তার মধ্যে দিয়ে নিয়ে যাওয়া হয়েছে, মারাও হয়েছে। বহু হিন্দু ব্যবসায়ীকে খুন করে দেওয়া হয়েছে, তাদের ব্যবসা ভেঙে দেওয়া হয়েছে। বহু পুলিশ কর্মী যারা হিন্দু ছিলেন তাদেরকে জোর করে বের করে দেওয়া হয়েছে, অনেককে মেরে ঝুলিয়ে দেওয়া হয়েছে। মেরে মানে আক্ষরিক অর্থে মেরে ফেলে। বহু মন্দির ভেঙে দেওয়া হয়েছে, বহু জায়গায় পুজোস্থল আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। আবার উল্টো দিকে এই ইউনুসের মাফিয়া রাজ, যে রাজের সঙ্গে একদিকে রয়েছে হেফাজতে ইসলাম, আর একদিকে রয়েছে হাসিনা সরকার থাকাকালীন নিষিদ্ধ জামায়াতে ইসলামীর লোকজন, তারা সবাই মিলে সমবেতভাবে হিন্দুদের কিল করেছে, খুন করেছে, মূর্তি ভেঙেছে। এই সমস্ত কিছু করে হিন্দুদের কার্যত শেষ করার চেষ্টা করেছে এই মোহাম্মদ ইউনুস। তার রাগ, তার হিংসা সমস্ত কিছু হিন্দুদের উপরে। জেহাদ তার মাথার মধ্যে গিজগিজ করছে। দেখে মনে হয় যেন আপাদমস্তক ভদ্রলোক, কিন্তু ইনি ভদ্রলোক নন, ইনি একটা নরপিশাচ। আমি বলতে বাধ্য হচ্ছি, কারণ বহু হিন্দুকে শেষ করে দিয়েছে এই ইউনুস আসার পর থেকে। একটা স্পিচ দেয় না এই শয়তান অসভ্য লোকটা, একটা স্পিচ দেয় না হিন্দুদের কিছু মানলে পারে, একটা বক্তব্য রাখে না। আর সেই হিন্দুরা যখন আক্রান্ত হয়ে যখন আস্তে আস্তে ভেঙে তছনছ হয়ে যাচ্ছিল, তখনই কিন্তু isckon এর Chinmoy Krishna Das Prabhu, যিনি কৃষ্ণ সাধনা করে isckon এর মধ্যে থেকেই জীবন কাটাতে পারতেন, মানুষ সেবায় যিনি নিজেকে নিয়োজিত করেছেন, তিনি কিন্তু সনাতনীদের একটা আওয়াজ হয়ে উঠেছেন এবং তিনি সবাইকে সমবেত করতে পেরেছিলেন এবং পারছেনও। তার আওয়াজে, তার ডাকে গোটা Bangladesh এর সনাতনী হিন্দু সমাজ একত্রিত হয়ে বিভিন্ন জায়গায় সমাবেশ করছে। একটাই কারণে, যে প্রতিবাদ করে জানাতে যে আমরা বেঁচে আছি, আমরা Bangladesh এর নাগরিক, আমরা হিন্দু, আমাদেরও বাঁচার অধিকার আছে, এই দেশ থেকে তাড়িয়ে দেবেন না, কারণ এই দেশটা আমাদেরও। কিন্তু এই মোহাম্মদ ইউনূস পুলিশ দিয়ে, সেনা দিয়ে, আজকে Bangladesh এর সেনা পাকিস্তানের সেনাদের মধ্যে ব্যবহার করে হিন্দুদের উপর অত্যাচার করছে, আলো নিভিয়ে দিয়ে মেরেছে। আর সেই অত্যাচারের প্রতিবাদ করা, মানে মারছে, তার বিরুদ্ধে প্রতিবাদ করেছিলেন এই স্বামী Chinmoy Krishna Das Prabhu. আর তখনই তাকে জাতীয় পতাকা অবমাননার কেসে জড়িয়ে নেওয়া হলো। গতকাল ঢাকার বিমানবন্দর থেকে তাকে গ্রেপ্তার করা হলো। কারণ হিসেবে কিছু দেখানো হলো না, হঠাৎ করে ডিবি মানে ডিরেক্টিভ ব্রাঞ্চ তাকে গ্রেপ্তার করে তুলে নিয়ে গেল এবং আজকে তাকে আদালতে পেশ করা হলো, চট্টগ্রামের আদালতে, এবং সেখানে তার জামিন হলো না। উচ্চ আদালতে যাবে, সেখানে জজ বলছে আমি শুনবো না, মানে কাজই না, আমি আজকে পারবো না যেতে। মৌলবাদীদের ঠেকা নিয়ে আছে সবাই মিলে, বিচার ব্যবস্থা মৌলবাদীদের ঠেকায়, মানে জিহাদিদের ঠেকায় আছে। হেফাজতে ইসলাম রাজ করছে, আনসার রাজ করছে, তারা মারছে মানুষকে। মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আসার পরেই, ক্ষমতায় বলবো না, এই মাফিয়া রাজ ধরার পরেই আমরা কি দেখেছি বাংলা জুড়ে, Bangladesh জুড়ে? লুট, অগ্নিসংযোগ, এবং আমাদের সবার কাছে, গোটা বিশ্বের কাছে পরিচিত হয়ে গেছে Bangladesh চোর চোরটা চিটিংবাজের দেশ। কারণ চিটিংবাজি করে সরকারে আসা এই ইউনূস চুরি চামারি দেখিয়ে দিয়েছে কি করে করতে হয়। বঙ্গভবন লুট হয়েছে, লুট হয়েছে কার্যত, এবং যেভাবে চুরি করে হাঁস মুরগি সব নিয়ে গেছে, এমনকি কোমরও তুলে নিয়ে গেছে, তা দেখে মনে হয় Bangladesh এ কোনো ভদ্রলোক থাকে যারা ক্ষমতায় এসছে? যারা ক্ষমতায় এসছে তারা ভদ্রলোক হতে পারে না, অর্থাৎ ক্ষমতা দখল করেছে। একদিকে জামায়াত ইসলামী যারা চায় কট্টরতায় বিশ্বাসী, যারা চায় হিন্দুদের সাফ করে দেবো, একদিকে আনসার তারা চায় হিন্দুদের সাফ করতে। খুনের আসামিদের বের করে নিয়ে এসেছে জেল থেকে ইউনূস, এবং নিয়ে এসে মানুষকে, হিন্দুদেরকে অত্যাচার করিয়েছে। আর তার প্রতিবাদ করা Chinmoy Krishna Das প্রভুকে অ্যারেস্ট করা হয়েছে। কি জন্য না জাতীয় পতাকা অবমাননা করা হয়েছে। আর এটাই যে চরম ভুল ছিল ইউনূসের, সেটা কিন্তু আজকে পরিষ্কার হয়ে গেছে। চরম ভুল করে ফেলেছে, অর্থাৎ যে মাথা তাকেই ধরে নিয়েছে, ভাবছে মাথাকে ধরলে আন্দোলন থেমে যাবে। আজকের দিনে এটা কিন্তু সম্ভব নয়, কারণ গোটা বিশ্বের বিভিন্ন প্রান্তে থাকা হিন্দুরা, সনাতনীরা প্রতিবাদ করছে। Bangladesh এর বহু মানুষ যারা বাইরে ছিল, বাইরে আছে, তারা প্রতিবাদ করছে, যারা হিন্দু।
অবাক লাগছে জানেন, আমরা এই ভারতবর্ষের বুকে বসে অনেকে আমরা তারেক জিয়া, যাকে তারেক রহমান বলা হয়, তাকে নিয়ে প্রতিবেদন করেছেন। সেই তারেক জিয়া এবং খালেদা জিয়ার নাম জড়িয়ে আসছে হিন্দুদের নিধন এবং এই অ্যারেস্ট করার ব্যাপারে তার নামটা উঠে আসছে। আমি কিন্তু প্রথম থেকে বলেছিলাম তারেক জিয়া বা তারেক রহমান এরা হচ্ছে সম্পূর্ণ একটা মৌলবাদী, এরা হচ্ছে কট্টরবাদী, এরা হিন্দুদের মারতে চায়। শেখ হাসিনা এদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিয়েছিলেন। আজকে শেখ হাসিনা Bangladesh এ নেই, আর আজকে তার যে অবর্তমানে কি অবস্থা হয়েছে, আজকে Bangladesh কোন জায়গায় আছে আপনারা সবাই দেখতে পাচ্ছেন। এর কি কোনো সলিউশন আছে? দেখুন, ভারত সরকারের যে বিদেশ মন্ত্রক আছে সেখান থেকে কিন্তু অলরেডি Bangladesh এর সম্বন্ধে একটা কড়া বার্তা দেওয়া হয়ে গেছে, এবং সেই কড়া বার্তাটা অবশ্যই এটাই যে এই Chinmoy Krishna Das প্রভুকে অ্যারেস্ট করা নিয়ে এবং তার সঙ্গে সঙ্গে হিন্দুদের উপর যে অত্যাচার হচ্ছে সেগুলো নিয়ে ভারত সরকার যে চিন্তিত, এটা কিন্তু প্রকাশ্যে এসে গেছে। কারণ কোনো বিদেশ মন্ত্রক থেকে যখন কোনো কিছু নোটিফিকেশন করা হয় না, সেটা গোটা পৃথিবী দেখে, আর পৃথিবীর সমস্ত মানুষ জেনে গেল যে ভারত কিন্তু এবার কঠোর পদক্ষেপ নিতেও পারে, কারণ এনাফ is enough. দেখুন, কঠোর পদক্ষেপ মানে যুদ্ধ এটাই নয়, কঠোর পদক্ষেপ মানে শুধুমাত্র ভারত যদি রপ্তানি ছেড়ে দেয় না যে Bangladesh এ কোনো মাল রপ্তানি করব না, তাহলে কিন্তু Bangladesh এ ত্রাহি ত্রাহি রব হয়ে যাবে। কেন জানেন? তার কারণ হচ্ছে আমদানি, Bangladesh আমদানি করছে ভারত থেকে, যে শতাংশটা দেখছেন এটা, অর্থাৎ এতটা বেড়েছে। মানে Bangladesh এ ইউনূস সরকার আসার পরে, ইউনূসের এই সরকার বলবো না, মাফিয়া রাজ, এই মাফিয়া রাজ চালু হওয়ার পর থেকে, ইউনূসের এই মাফিয়া রাজ চালু হওয়ার পর থেকে কিন্তু ভারতবর্ষ থেকে আমদানিটা বাড়াচ্ছে তারা। ভারতবর্ষ যদি রপ্তানি করা বন্ধ করে দেয় তাহলে কিন্তু ট্যাপও শেষ, সমস্ত মশলা যায়। এই কদিন আগে দেখছিলাম, মানে এই যখন এই হাসিনা সরকার চলছে তখনও দেখছিলাম বয়কট Bangladesh, বয়কট Bangladesh বলে প্রচার চালাচ্ছিল। অর্থাৎ আজকে যে Bangladesh এর পরিস্থিতি আছে না, এটা কিন্তু দীর্ঘদিন ধরে চলছিল। যে সমস্ত ছাত্র আন্দোলনে ছাত্রদের মারা হয়েছে, যারা গুলি চালিয়েছিল, তারা যে এই মোহাম্মদ ইউনূসের টাকায়, মানে জর্জ সোরসের টাকায় প্রতিপন্ন হয়নি, তার গ্যারেন্টি কেউ দেবে কি? এরা লুকিয়ে লুকিয়ে সব করেছে শেখ হাসিনা সরকারকে ফেলার জন্য, আওয়ামী লীগকে ফেলার জন্য, সমস্ত মানুষের কাছে আওয়ামী লীগকে খারাপ করার জন্য গুলি চালানো হয়েছে পয়সা দিয়ে। এখন এই অভিযোগ উঠছে Bangladesh জুড়ে। অর্থাৎ এই খালেদা জিয়া, তারপরে ইউনূস, আর ওপরে আছে জর্জ সোরস, সবাই মিলে Bangladesh এ মাফিয়া রাজ শুরু করেছে এবং সেই মাফিয়া রাজের শেষ কিন্তু শুরু হয়ে গেল।
আমরা ভারতবাসীরা, আমরা প্রত্যেকে প্রতিবাদ করেছি। এই রাজ্যে বিরোধী দলনেতা তিনি জানিয়েছেন যে পুরোপুরিভাবে রপ্তানি বন্ধ করা হোক। শুধুমাত্র রপ্তানি বন্ধ করলে হবে না, ভারতে আসার ভিসা ক্যান্সেল করা উচিত। অর্থাৎ চিকিৎসার জন্য কোনো ভিসা দেওয়া হবে না, শুধুমাত্র ধর্মীয় স্থান দেখার জন্য, ধর্মীয় স্থানে আসার জন্য ভিসা দেওয়া হোক হিন্দুদের, বাকি কাউকে না, কাউকে অ্যালাউ করা হবে না। এটা করা উচিত ভারত সরকারের। সব ট্যাপও বন্ধ করে দেওয়া উচিত। Bangladesh এর দুর্ভাগ্য এটাই যে আজকে দেখছে সনাতনীরা জাগ্রত, সনাতনীরা আজকে প্রতিবাদ করছে, রাস্তায় নামছে, প্রতিবাদে ফাটিয়ে দিচ্ছে। যারা আক্রান্ত হচ্ছে, মারা গেছে কত লোক, সব সময় আক্রান্ত হচ্ছে। কিন্তু আওয়ামী লীগের লোকেরা যারা একদিন রাজ করেছে, তারা আজকে চুপচাপ ঘরের মধ্যে ঢুকে বসে আছে, ভয় পাচ্ছে। আরে ভয় ছাড়ুন, সনাতনীরা যদি বুকে দম নিয়ে রাস্তায় নামতে পারে, আপনারাও নামুন, পাশে দাঁড়ান সনাতনীদের, লড়াই করুন। এই সরকারকে ফেলতে হবে, এই সরকার বলবো না, এই মাফিয়া রাজকে খতম করতে হবে। এই ইউনুসকে নোবেল পুরস্কার দেওয়া হয়েছে শান্তির জন্য, এর দাঁতের গোড়ায় গোড়ায় লেগে আছে হিন্দুদের রক্ত। এই লোকটা নোবেল পুরস্কার পেয়েছে শান্তির জন্য, নাকি কারুর পা টেপার জন্য, পায়ে তেল দেওয়ার জন্য, নাকি চটি চাটার জন্য, জানি না। এই লোকটার কোনো যোগ্যতা নেই এই শান্তির জন্য নোবেল পুরস্কার পাওয়া। এই নোবেল পুরস্কার কেড়ে নেওয়া উচিত। এটা একটা ছেঁচড়া লোক। আমার দেখা সবচেয়ে জঘন্য লোক হচ্ছে ইউনুস। বিদ্বান নাকি, এর বিদ্যা বুদ্ধি সব ওই লাদেনের মতো, ওসামা বিন লাদেনের মতো। এদের মানসিকতা হচ্ছে কট্টরবাদী, যার জন্য কট্টরবাদীদের হাত ধরে এরা এসছে। এবং প্রি প্ল্যান্ড, ধীরে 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 Bangladesh এর বুকে আওয়ামী লীগের বদনাম করার জন্য নানাভাবে পুলিশের মধ্যে ঢুকে পুলিশকে টাকা দিয়ে, আজ তো পরিষ্কার হয়ে যাচ্ছে, পুলিশ থেকে শুরু করে সেনা হিন্দুদের মারছে। মানে পরিষ্কার মেন্টালিটি ছিল, সবাই মিলে রেডি হয়েছিল। এই হুজুর খেজুর এই টাইপের লোকগুলো যারা ছিল না, ক্রমাগত এই কাঠমোল্লার বাচ্চারা বারবার বলতো হিন্দুদের মারার কথা, রক্তে আছে মূর্তি ভাঙার দিন। সেই জানোয়ারগুলো আজকে লাফালাফি করছে। গতকাল যারা প্রতিবাদ করেছিল চিন্ময় দাস প্রভুর জন্য, Chinmoy Krishna Das প্রভুর জন্য, গতকাল যে সমস্ত হিন্দুরা রাস্তায় নেমেছিল, তাদেরকে মেরেছে কারা? বিএনপির লোকেরা। তাদেরকে মেরেছে কারা? জামাত ইসলামের লোকেরা। তাদেরকে মেরেছে কারা? আনসারের লোকেরা। ভাবুন, সমস্ত লোকেরা রেডি হয়ে আছে হিন্দুদের মারবো। শোনা যাচ্ছে ভিডিও যেখানে বলছে মালাউনদের মারো। আরে মালাউন মানে কাফের, মানে হিন্দু। Bangladesh এ মালাউনের বাচ্চা বলা হয়। আজ নয়, লজ্জা বইটা লিখেছিলেন যিনি তসলিমা নাসরিন, তিনি কবে লিখেছিলেন? তিনি তখনও বলেছিলেন যে ওখানে স্লোগান উঠেছে, একটা দুটো মালাউন মারো, সকাল বিকেল নাস্তা করো। ভাবছেন আর সেটা আজও চলছে। এবং আজ যেটা হচ্ছে পরিকল্পিতভাবে সেনাও মারছে, পুলিশও মারছে, আর এই সমস্ত লোকেরা মারছে যারা খুনি, যাদেরকে আওয়ামী লীগের সরকার জেলে রেখেছিল, তাদেরকে জেল থেকে বের করে নিয়ে এসে মানুষকে মারার কাজে লাগাচ্ছে এই মোহাম্মদ ইউনূস। একটা কথা বলি, শেখ হাসিনা যখন ওই রকম একটা পরিস্থিতির মধ্যে পড়ে গেল, যখন সমস্ত দেশ তাকে গ্রহণ করতে সাহস পেল না, ওই ইসলামিক কান্ট্রির সমস্ত লোকেরা রেগে যাবে, ইসলামিক লোকেরা যারা ভেতরে আছে তারা যদি রেগে যায় শেখ হাসিনাকে রাখলে, তাই ভয়ের চোটে ব্রিটেন আমেরিকা কেউ রাখলো না। কিন্তু ভারতবর্ষ, যে দেশের প্রধানমন্ত্রী narendra modi, দরাজ হাতে তাকে নিয়ে নিলেন এবং রাখলেন আশ্রয়ে। এটাই হওয়া উচিত। আর আমাদের সনাতন ধর্ম এটাই শিক্ষা দেয় যে বিপদে যে পড়েছে তাকে আশ্রয় দাও। ক্ষমা করতে করতে আমরা বিপদে পড়েছি, কারণ মোহাম্মদ ঘুরিকে ক্ষমা না করলে আজকে না ভারতবর্ষ টুকরো হতো, না আজকে আমরাও খারাপ জায়গায় থাকতাম। মনে রাখবেন, সেদিন যদি মোহাম্মদ ঘুরিকে একদম পৃথ্বীরাজ চৌহান প্রথমে এক কপি মুন্ডু নামিয়ে দিত, কোনো ঝামেলা আর থাকতোই না, ঢোকা বন্ধ হয়ে যেত। শুধু আমরা দরদ দেখিয়েছি, ক্ষমা করেছি, আর ক্ষমার ফল আজকে আমরা বারবার পাচ্ছি। ক্ষমা করতে গিয়ে আজকে আমরা শেষ, ক্ষমা করেছিলাম। সেই পৃথ্বীরাজ চৌহানে ক্ষমা করা, তার ফসল বা তার ফল আমরা ভোগ করছি। কিন্তু আমাদের ধর্ম সবসময় শেখায় যে এসছে, যে আমার কাছে শরণার্থী, তাকে শরণ দাও। তো শরণার্থী হয়ে আসা শেখ হাসিনাকে আমাদের দেশ আগলে রেখেছে। কিন্তু ইউনূসের জায়গা কোথায় আছে? একদিকে আমেরিকা, সেখানে এখন জো বাইডেন নেই, মানে যে বাঁচাবে ইউনূসকে নেই, এখন ডোনাল্ড ট্রাম্প ঠুকে দেওয়ার চিন্তা করবে। ভারত সরকার পাত্তা পাবে না। কোথায় যাবে, কোথায় যাবে ইউনূস? ইউনূস তোমার যাওয়ার জায়গা শেষ, এটা মনে রাখো। যে মুহূর্তে এই আওয়ামী লীগের লোকেরা একটু মনে দম পাবে, এরা হিন্দুর চেয়েও ভীতু, এরা আমাদের Bangladesh এ থাকা সনাতনীদের চেয়ে ভীতু, তাই তারা রাস্তায় নামতে পারছে না। যেভাবে সনাতনীরা রাস্তায় নেমে প্রতিবাদ করছে, লড়াই লড়ে যাচ্ছে, পাশে যদি থাকতো আজকে অনেক কিছু করতে পারতো। কিন্তু এরা ভীতুর ডিম, খালি বড় বড় বাতেলা মারে। ক্ষমতায় থাকলে এরা অনেক বড় বড় কথা বলে, কিন্তু এদের দম নেই। ছাত্র লীগ ছিল, সব ছিল, আরে নামুন রাস্তায়। একবার যদি ক্ষমতা থেকে চলে যায় ইউনূস না, এর থাকার জায়গা নেই। ভাবছেন ইউনূস, ভাবছেন বলবো না, আজকে যে জায়গায় আছে তাকে তুই তুই করে করতে ইচ্ছে করে। তুই ভাবছিস ইউনূস যে পাকিস্তানে গিয়ে বাঁচবি? ভারতবর্ষ এমন জায়গা আছে এখন না, এখানে সরকারে আছে মোদী সরকার। পাকিস্তানে থাকা টেরোরিস্টরা রাত্রি দিন চিন্তা করে কোনো আননোন মেন এসে না তাই ইউনূসকে বেঁচে থাকতে গেলে ভয়ে ভয়ে বাঁচতে হবে। একবার যদি আওয়ামী লীগ ক্ষমতা দেখাতে পারে, একবার যদি লড়াই লড়তে পারে, আবার গুটিয়ে দেবে। কারণ সাধারণ বাংলাদেশি মানুষদের যে কথাবার্তা আমি শুনি না, হিন্দু মুসলিম উভয় বলছি, যারা আমার সঙ্গে অনেকেই ফোনে কথা বলে, তারা অনেকেই বলেছেন যে এই পরিস্থিতি ভালো নয় দাদা, আমরা চাই না এরকম হোক। আমরা যখন ছিলাম, আওয়ামী লীগের অনেক নেতা আমাকে বলেছেন যে আমরা যখন ছিলাম এই পরিস্থিতি ছিল না, হয়েছে হয়তো, কিন্তু আমরা আটকানোর চেষ্টা করেছি। আজকে তো খুলে আম হচ্ছে, আজকে পুরো সরকারটাই কাজে লাগছে, মানে এই মাফিয়া রাজটা পুরো কাজে লাগছে। আর একটা কথা আপনাদের বলছি, Bangladesh এ যারা থাকেন তারা কখনোই বলবেন এটা অবৈধ সরকার বা সরকার বলবেন, এটা বলবেন মাফিয়া রাজ। একটা মাফিয়ার মাথা বসে আছে শেখ ইউনূস। এটা কোনো সরকার হতে পারে না, কারণ নির্বাচিত সরকার এটা নয়, এটা একটা জোর করে চাপিয়ে দেওয়ার জিনিস। একে শেষ করা দরকার আছে, এই মাফিয়া রাজকে খতম করা দরকার আছে বলে আমার মনে হয়। আর ভারত সরকারের উচিত শুধু কড়া বার্তা দিলে নয়, কড়া পদক্ষেপ নিতে হবে, এবং কড়া পদক্ষেপ নিতে হবে আমাদের সবাইকে। আমাদের এবার ভাবতে হবে কারা কারা চিকিৎসার জন্য আসছে Bangladesh থেকে আমাদের এখানে, কারণ সনাতনীদের উপর অত্যাচার করবে, তারপর এখানে তুমি চিকিৎসার জন্য চলে আসবে, এটাও বন্ধ হওয়া দরকার আছে। ভারতবর্ষে থাকা সমস্ত যারা চিকিৎসক আছেন তাদের উচিত এবার ভাবা, Bangladesh থেকে আসা লোকেদের চিকিৎসা করাবেন নাকি বলবেন আপনারা ওদেশেই যান, ভাববেন আপনারা, কারণ এটা একটা অস্তিত্ব রক্ষার লড়াই। যদি ভাবেন আপনি মানববাদী, মানে মানবিকতা কি বলেন, হিউম্যান রাইটস ফাইটস ভাবেন তো, তাহলে ভাববেন এটা যে ওই দেশে থাকা সংখ্যালঘুদেরও বাঁচার অধিকার আছে। যারা তাদের বাঁচার অধিকার কেড়ে নিচ্ছে তাদের বিরুদ্ধে বলতে শিখুন। আর কতদিন মুখে কুলু পেটে রাখবেন? বড় বড় মিডিয়া চুপ করে আছে বিষয় নিয়ে, শুধুমাত্র রিপাবলিক বাংলা চিৎকার করে যাচ্ছে, বাকি সব মুখে কুলু পাটা। একটু করে দেখিয়ে বাকিটা সময় মমতা এই করেছে, bjp ওই বলেছে, সিপিএম এই লাফিয়েছে, কংগ্রেস ওই শুইয়েছে, এই গল্প চলে যাচ্ছে। আরে ছাড়ুন, টাটকা ব্যাপার হচ্ছে, টাটকা। হিন্দুরা না থাকলে আপনার এই খবর দেখার কেউ নেই। ওই আইএসআইএস এর যুগে বা এই তালিবানিদের যুগে খবর পড়তে গেলে বোরখা পরে খবর পড়তে হবে, ভাববেন ভালো করে। তো সেদিকে যাতে না যায়, Bangladesh নিয়ে বলুন আপনি। Bangladesh এর লোকেদের জন্য, হিন্দুদের জন্য গলা ফাটান, তবে সমস্ত জনগণ আপনাদের কথা শুনবে, নচেত কাঁচকলা শুনবে। আজ শুনছে যারা, তারা শুনবে না, কারণ সবাই জানে আমার স্বজাতি, আমার ধর্মের লোকেরা যেখানে মার খাচ্ছে সেটা আমার কাছে বড় প্রশ্ন, অস্তিত্ব রক্ষার লড়াই। আর এই Bangladesh এ থাকা ইউনূসের এই মাফিয়া রাজ শেষের দিকে আছে, বিশ্বাস হচ্ছে না? দেখতে থাকবেন। আজকে আওয়ামী লীগ যারা ঘুমোচ্ছেন, আপনারা যদি না জাগেন সনাতনীরাই কাজ করে দেবে, আপনারা খালি ঘুমিয়ে থাকুন। আর যদি বুকের ভেতরে একটু কিছু থাকে, যদি এক বাপের বেটা হন, রাস্তায় নামুন, সনাতনীদের পাশে থাকুন, থেকে লড়াইটা লড়ুন। সনাতনীরা এমনি রাস্তায় আছে, আপনারা পাশে দাঁড়ালে বিরাট শক্তি।
যাই হোক, বললাম, এত বড় কথা বলে দিলাম, এক বাপের বেটা যদি হন তাহলে নামবেন, জানি না পারবেন কিনা, দেখা যাক আগামী দিনে কি হয়। শেখ হাসিনা, আপনি আমাদের দেশে আছেন, আপনার উদ্দেশ্যে আমার একটাই কথা, হাত জোর করে বলছি, আপনি আপনার লোকে যারা আছে, যারা আর কি আপনার এতদিন যারা সরকারে ছিল, তাদেরকে বলুন, আওয়ামী লীগকে বলুন, ছাত্রলীগকে বোঝান, রাস্তায় যেন তারাও নামে, প্রতিবাদ করার দরকার আছে। শুধু সনাতনীরাই নামবে, কারণ তাদের ধর্মগুরু, তাদের একত্রিত করা, তাদের বাঁচানোর জন্য যিনি রাস্তায় নেমেছেন, সে Chinmoy Krishna Das প্রভুর জন্য যদি শুধু সনাতনীরাই নামে, তাহলে আগামী দিনে Bangladesh এর পাশে একটা হিন্দু দেশও তৈরি হবে। লিখে রাখুন, ভাববেন। ভাবানোর জন্য Rudra Barta. আর এই রাজ্যে যারা আছেন ধর্মগুরুরা, দয়া করে শিখুন, দয়া করে শিখুন। ওখানে Chinmoy Krishna Das Prabhu সনাতন ধর্মকে, সনাতন ধর্মের লোকেদের একত্রিত করার জন্য জেলে যাচ্ছেন, আদালত বেল দিচ্ছে না, লড়াই লড়ে যাচ্ছেন। ভাবনা চিন্তা আপনাদের, আমার শুধু কাজ ছিল বলার। যদি মনে হয় প্রতিবেদনটা শেয়ার যোগ্য তাহলে 100 জনকে শেয়ার করবেন, আর যদি মনে হয় না তাহলে কমেন্ট বক্সে লিখবেন এইসব প্রতিবেদন করবেন না। আমরা রাজনীতি নিয়ে, সিপিএম, কংগ্রেস, তৃণমূল, bjp নিয়ে আর এই দেশ নিয়ে, এই রাজ্য নিয়ে ভাবতে ভালোবাসি। সনাতনীরা যে প্রান্তে, পৃথিবীর যে কোনো প্রান্তে মারা যাক, যা হোক, তা দেখার দায়িত্ব আমাদের নয়। এটা যদি আপনি মনে করেন কমেন্ট বক্সে লিখবেন, আর নচেত সবাই মিলে লিখতে শুরু করুন, অবিলম্বে Chinmoy Krishna Das প্রভুকে ছাড়তে হবে। এমন দিন যেন না আসে কিছু আমাদের মতো খুলি, উল্টো খুলি, উল্টো খুপড়ি বলে, তারা ভেবেই নেয় চলো মরতে তো হবেই, একবার লড়েই মরি, Bangladesh এ গিয়ে লড়ে মরি, ওই রকম দিন না আসে। যাই হোক, ভালো থাকুন, দেখা হচ্ছে পরে রুদ্রবার্তায়। নজর রাখুন রুদ্রবার্তায়, পাশে থাকুন আমার আপনজন হয়ে। আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।